আজকে আমি নিয়ে আসতে যাচ্ছি 10 পিস পোলট্রি মুরগির বাচ্চা, যেখানে 1 থেকে 30 দিন পর্যন্ত এই পোলট্রি মুরগির বাচ্চা আমি পোষবো আর দেখবো 30 দিন পর এই পোলট্রি মুরগির বাচ্চা থেকে আমি কতগুলো পোলট্রি বাঁচাইতে পারি 30 দিন পর। তো যেহেতু আমি 10 পিস নেবো তাই চলে গেছিলাম একটি বড় খামারে। সেখান থেকে আমি মাত্র 10 পিস নিয়ে আর ফেরার পথে দেখলাম এলাকার কুতুব শুয়ে পড়ে রয়েছে। পোলট্রি মুরগির সাথে সাথে কিন্তু আমরা সেই বড় ভাই থেকে যে পোলট্রি মুরগি খাবার খাবে সেই খাবারটাও তার থেকে আমরা নিয়ে নিই 15 দিন। তার থেকে কিন্তু আমি 1 মাসের খাবার চাইছিলাম, সে বলছিল ভাই 15 দিন এই খাবার আর 15 দিন মোটা খাবার খাই।
দিনের
আর আমার পোলট্রির বাচ্চা কম, আর যেহেতু হালকা গরম পড়ছে যে কারণে কিন্তু আমি জায়গা 25 ওয়াটের একটি লাইট ব্যবহার করি।
হবে
আর ভিতরে তাপমাত্রা ধরে রাখার জন্য কিন্তু আমি উপরে ঢাইকে দিই। আজকে আমার পোলট্রি মুরগির বাচ্চার বয়স হয়েছিল 2 দিন, আর যে কারণে আমি কিন্তু তলে সালা দিয়ে দিই ওই কাগজ সরাই দিয়ে।
আর
সালা দেওয়ার সুবিধা আসলে ভাই কাগজের মতন এত পাল্টা পাল্টি ঝামেলা থাকে না। আজকে আমার পোলট্রির বয়স 4 দিন, আলহামদুলিল্লাহ সব কয়টা এখনো বাইচে আছে। 5 দিনের মাথায় খেয়াল করে দেখলাম আমার যে পোলট্রির বাচ্চা আছে তাদের যে ডেনা আছে সেই ডেনাতে সাদা সাদা পশম বাড়ানো শুরু হয়ে গেছে।
পাশে
তারা আগে চাইতে কিন্তু অনেকটাই চঞ্চল হয়ে গেছে।
আর গেছে পোল্ট্রি
পোলট্রির বাচ্চা যেহেতু ধীরে ধীরে অনেকটাই বড় হয়ে গেছে, যে কারণে আমাদের যে সালা ছিল সেই সালা কিন্তু তাদের তলে থেকে সরাই। আজকে আমার পোলট্রির বাচ্চার বয়স 9 দিন, আলহামদুলিল্লাহ তারা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে।
আর দিছি
আর আগে চাইতে অনেক বেশি চঞ্চল হয়ে গেছে ভাই, হাতে নেওয়ার পর পরই উড়া শুরু করে দিচ্ছে, হাতে নিলেই খালি চ্যাং ব্যাং শুরু করে ভাই।
আর সে
11 দিনের মাথায় খেয়াল করে দেখলাম আমার যে পোলট্রির বাচ্চা আছে সেগুলো 90% সাদা সাদা পশম উঠে গেছে।
গেছে
কিন্তু ভাই এরপরে নেমে এসে খামারে অন্ধকার।
কার
15 দিনের মাথায় আমার একটা পোলট্রি না ফেরার দেশে চলে যায়। আমি যে 10 পিস পোলট্রি নিয়ে এসলাম সেগুলা কিন্তু 15 দিনে বেশ বড় হয়ে যায় এন্ড তারা অনেক চঞ্চল হয়ে যায়। কিন্তু ভাই আমার যে পোলট্রির ঘর আছে সেই ঘরের বাঁশের ফাঁকার ভিতর তাদের মাথা ঢুকে যাওয়ার কারণে তারা আর মাথা বের করতে পারে না, যেই কারণে একদিনে 2টা পোলট্রি আমার মারা যায়। আর 15 দিনে আমরা দেখবো এই 8 পিস থেকে কত পিস আমরা বাঁচাইতে পারি। তো ফাইনালি আজকে আমাদের যে পোলট্রি মুরগি আছে সেগুলোর বয়স 21 দিন মাশাআল্লাহ। তো আমি এখান থেকে ভাই অনলি 6টা বাঁচাইতে পারছি, এখান থেকে অনলি 6টা বাঁচাইতে পারছি আল্লাহ বলে। আর 9টা দিন আমি এদেরকে বাঁচাই রাখতে পারলে আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই এই 9 দিনেই ঘটে বিপত্তি, কারণ ভাই আমি 9 দিনে যতগুলা শট নিই সবগুলাই নিজের অজান্তে ডিলেট হয়ে যায়।
যে
কারণে ভাই আমি আপনাদের কাছে দুঃখিত, এই 9 দিনের আপডেট দিতে পারলাম না। এই 9 দিনে আমার মুরগির সাথে কি কি হয়েছে, কতগুলা মারা গেছে, যেটা কিন্তু এই ডিলেট হয়ে যাওয়ার কারণে দিতে পারলাম না।
না
লাস্ট একটা ক্লিপই থাকে, যেটা হলো ভাই আমি বাজারে গিয়ে আমার যে পোলট্রি বাইসে থাকে সেগুলারে বেচতে যাই।
আর যাই
যেহেতু কথা ছিল 30 দিনের মাথায় আমার পোলট্রি মুরগিরে বেচে ফেলাবো, সে কারণে কিন্তু আমরা আমার যে পোলট্রি মুরগি আছে সেগুলারে বাজারে নিই। আর এখন আমি আপনাদের দেখাবো কতগুলো পোলট্রি মুরগি আমি বাঁচাইতে পারছি এন্ড কত টাকা বেচছি।
আর যাই
তো চলেন দেখা যাক। তো আমি এখানে কিন্তু মাত্র 3 পিস বাঁচাইতে পারছি 10 পিস থেকে, আর 3 পিসের ওজন আছে 5 কেজি 800 গ্রাম।
থেকে
আর যখন আমি বেচছি তখন পোলট্রির দাম ছিল 155 টাকা পার কেজি, আর ভাইয়ের কাছে মাত্র 700 টাকা ছিল, যে কারণে আমার 700 টাকা দেয়, আর বাদ বাকি বলে তুই রাত্রে এসে নিয়ে যাস।
আর।